আবারও ফুটে উঠল পুলিশের মানবিক মুখ। থ্যালাসেমিয়ায় আক্রান্ত অসুস্থ শিশুসহ অনাথ আশ্রমের অসহায় শিশুর পাশে দাঁড়িয়ে মানবিকতার পরিচয় দিলেন সালার থানার নতুন ওসি কাউসার হোসেন। জানা গিয়েছে, সালারের ধুসুন্ডা গ্রামের আরিফ শেখ নামে ছোট্ট বালক দশ মাস বয়স থেকে থ্যালাসেমিয়ায় আক্রান্ত। আরিফ শেখর প্রতি মাসে রক্ত পরিবর্তন করতে হয়। যদিও গত পাঁচ বছর ধরে সালার থানার পক্ষ থেকে প্রতি মাসে ঔষধ দেওয়া হয়। বুধবার সালার থানার নতুন ওসি কাউসার হোসেন আরিফ শেখের সঙ্গে দেখা করে মিষ্টিমুখ করিয়ে শীতবস্ত্র তুলে দিয়ে পরিবারকে সাহায্যের হাত বাড়িয়ে দেন। শুধু তাই নয়, থ্যালাসেমিয়া শিশুর সাহায্যের পাশাপাশি সোনারুন্দির রাজবাড়িতে থাকা সানন্দা ধাম অনাথ আশ্রমে গিয়েছিলেন। সেই আশ্রমে থাকা সমস্ত শিশুদের খাতা, কলম থেকে শুরু করে পড়াশোনার সামগ্রী তুলে দেন। পুলিশের ব্যস্ততা ডিউটির মধ্যে অসহায় শিশুদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে যেভাবে মানবিকতার পরিচয় দিয়েছেন, এলাকার মানুষ তাকে সাধুবাদ জানিয়েছেন।
হ্যাঁ, আপনার ছেলে কি হয়েছে?
থ্যালাসেমিয়া।
আচ্ছা, আজকে দেখলাম সালার থানার নতুন ওসি সাহেব এসেছিলেন। তা এখানে আপনার ছেলের জন্য কি কি মানে
ছেলের খবর নিতে এসেছিলো, ওষুধ পাচ্ছি কি পাচ্ছি না, তারপরে শাড়ি কাপড় কম্বল দিয়ে গেল।
হ্যাঁ, আপনারা এখন ওষুধও পান, তাই তো?
হ্যাঁ, ওষুধ পাই।
কত কতদিন ধরে পাচ্ছেন?
তাও ধরে নিন মোটামুটি দীর্ঘ পাঁচ বছর হয়ে গেল লকডাউনের পর থেকে।
পাঁচ বছর। প্রতি মাসেই ওষুধ দেয় সরকার?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক মাসে ওষুধ হয়।
আচ্ছা, আপনার ছেলে অ্যাকচুয়ালি কিসের পেশেন্ট, কি হয়েছে?
থ্যালাসেমিয়া, ওর প্রত্যেক মাসে ব্লাড লাগে।
হ্যাঁ, কোন কত বছর ধরে ওর ইয়ে?
ওর দশ মাস বয়স থেকে।
দশ মাস।
বড়বাবু কিছু বলতে চান থানার বড়বাবুকে?
থানার বড়োবাবুকে কী বলবো, পার্সোনালভাবে বলবো, কিছু বলেছি। আমি একটা একটা টোটো চালাচ্ছি, পুরাতন টোটো,
আপনার, হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই বলেছি বড়োবাবুকে, বলে ঠিক আছে আমি দেখছি।
হ্যাঁ হ্যাঁ। আপনার নাম কি?
সামাদ শেখ।
তোমার নাম কি?
আরিফ শেখ।
তুমি কোন ক্লাসে পড়ো?
শিক্ষা।
আজকে এখানে সালার থানার বড়বাবু এসেছিলেন, কি দিল তোমাকে?
বলো।
কি কি দিল?
শাড়ি।
তোমার মার জন্য শাড়ি, আর তোমাকে আর কি?
কম্বল,
মিষ্টি।
আচ্ছা বেশ বেশ, তুমি খুশি তো এগুলো নিয়ে?
কম্বল।
হ্যাঁ।
স্যার এদিকে।
ঠিক আছে, কিছু সমস্যা হলে জানাবেন।
হ্যাঁ,
পড়াশোনা করা ভালো পড়বে, ঠিক আছে? হুম, ঠিক আছে, ভালো পড়বে, ঠিক আছে, ঠিক আছে। এই ঘন্টাটা।
নতুন সালার থানার ওসি আসার পর আপনার এখানে পা দিল, তা এই যে ছেলে মেয়েদের আজকে কি কি গি- উপহার হিসেবে কি দিলেন?
আজকে উনি আমাদের আমার ছেলেমেয়েদের প্রত্যেককে খাতা পেন কলম দিয়েছেন এবং মানে ওদের মিষ্টি মুখ করিয়েছেন এবং আগামী দিন আমাদের আরও সাহায্যের আশ্বাস দিয়েছেন এবং বলেছেন যে ওদের চিকিৎসার জন্য একটা এখানে যাতে প্রতি মাসে একটা ক্যাম্প হয় সালার মানে পিএইচসি থেকে, সালার হেলথ সেন্টার থেকে, যাতে এখানে প্রতি মাসে ক্যাম্প হয় তার জন্য ব্যবস্থা করবেন বলেছেন, আশ্বাস দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আপনার নাম কি?
আরও স্যার, হ্যাঁ, আমার নাম অমল কুমার ঘোষ, আমি এই সানন্দা অনাথ আশ্রমের সম্পাদক।
আপনার নাম কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওসি সাহেবকে কি বলতে চান?
এই হ্যাঁ, ওসি সাহেবকে বলতে চাই যে আমরা যাতে সরকারিভাবে সাহায্য পাই তার জন্য রেকমেন্ড করার জন্য ওনাকে বললাম।
ওসি সাহেবকে কি বলতে চান?
উনি আমাকে আমাদের পরিদর্শন বুকে লিখেও গেছেন, যেটা আমাদের ইন্সপেকশন বুক, পরিদর্শন বই, তাতে লিখে গেছেন, উনি লিখে দিয়েছেন। ধন্যবাদ।
তোমার নাম কি?
শ্যামলী কড়া।
আজকে কি কি দিলেন থানার বড়বাবু?
খাতা, পেন, রুল, রাবার আর মিষ্টি।
হ্যাঁ, কি পছন্দ হলো?
হুম,
কতটা খুশি তোমরা?
কতটা?
অনেকটা।
আচ্ছা,
কেমন লাগলো?
খুব ভালো।
তুমি কোন ক্লাসে পড়ো?
টেন।
টেনে পড়ো। বেশ, নাম কি?
আমার নাম রাজলক্ষ্মী।
আজকে থানার বড়বাবু কি দিলেন?
রুল, রাবার, খাতা, পেন।
কেমন লাগলো তোমার?
হ্যাঁ হ্যাঁ,
ভালো।
কতটা খুশি হয়েছো?
অনেকটা।
কোন ক্লাসে পড়ো?
থ্রি।
বেশ,
দিলেন, কেমন লাগলো?
ভালো।
কি নাম তোমার?
নারায়ণ মুর্মু।
কিসে পড়ো?
ওয়ানে।
কি কি গিফট দিল আজকে?
খাতা, পেন, রুল, রাবার।
পছন্দ?
হ্যাঁ।
বড়বাবু কিছু বলতে চাও?
না।
আজকে এখানে থানার বড়বাবু এসেছিলেন, কি কি দিলেন তোমাদের?
নে খাতা, পেন, রুল, রবার, ফাইল, মিষ্টি খাওয়ালেন।
কি এগুলো পছন্দ হয়েছে?
হ্যাঁ।
বড়বাবু কিছু বলতে চাও?
বলতে পারবো না এখন।
আচ্ছা, তো তোমার নাম কি?
বাবলু টুডু।
কোন ক্লাসে পড়ো?
নাইন।
নাইনে পড়ো।
হুম।
হুম হুম।